তোমরা যারা পঞ্চম অধ্যায়ের নাম শুনলেই ভয় পাও, আজকের ক্লাসটি তোমাদের জন্য। অর্থাৎ আজকের পর থেকে পঞ্চম অধ্যায় তোমার কাছে সব থেকে সহজ এবং ভয় হবে জয়। আমি জাস্ট 2 থেকে 5 মিনিট সময় নিব, একদম সহজ করে তোমাদেরকে বোঝাবো যে পঞ্চম অধ্যায় থেকে কিভাবে প্রশ্ন আসবে, কিভাবে তুমি উত্তর করবে। জাস্ট একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি করো। তোমাদের পরীক্ষায় এই পঞ্চম অধ্যায় থেকে কমপক্ষে একটা সৃজনশীল বা দুটিও থাকতে পারে। তো এই জায়গা থেকে যে প্রশ্নটি আসবে, এই প্রশ্নটি উত্তর করার জন্য তোমার তিনটা জিনিস শেখা লাগবে। তো আজকের থেকে আমি পঞ্চম অধ্যায়ের ক্লাস দেওয়া শুরু করব, তাই প্রথমে একটু বেসিক আলোচনা করে নিচ্ছি যাতে তোমরা ভয় না পাও। অনেকে আছে যে এই পঞ্চম অধ্যায়ের নাম শুনলেই দৌড় দেয়, যাতে দৌড়টা না দেওয়ার কি। তো অ্যালগরিদম শেখা লাগবে, ফ্লোচার্ট শেখা লাগবে, আর হচ্ছে প্রোগ্রাম, যে সি প্রোগ্রাম যাকে বলে। আচ্ছা, এই তিনটা জিনিস যদি তুমি আয়ত্ত করতে পারো তাহলে এখান থেকে যে প্রশ্ন আসবে এই প্রশ্নের উত্তর করতে পারবে। এবং এই তিনটার মধ্যে আরো একটু জিনিস আছে, আমি যদি একটু বোঝাই বলি, একটু লিখেই দেখাচ্ছি। দেখো, এই প্রোগ্রাম হচ্ছে বিভিন্ন সময় লুপ পরিবর্তন করতে বলে বা এক একটা লুপে লিখতে বলে, যেমন হচ্ছে ফর লুপ, তারপর হচ্ছে do while loop, তারপর হচ্ছে শুধু হোয়াইল লুপ, আরেকটা হচ্ছে if go to loop. এই চারটা লুপ আয়ত্ত করতে পারলে যখন লুপ থেকে লুপ পরিবর্তন করতে বলবে বা কোন একটা প্রোগ্রাম কোনো লুপে লিখতে বলবে তখন পারবে। আর এই অ্যালগরিদম হচ্ছে ধাপ আকারে বর্ণনা। আর এই জায়গা হচ্ছে ফ্লো চার্ট আবার একটু ভিন্ন ধরনের, আমি এখানে বুঝাচ্ছি। ফ্লো চার্টের কিছু প্রতীক তোমার আয়ত্ত করতে হবে, তাহলে এই পঞ্চম অধ্যায় একদম সহজ, একদম সহজ। মানে যারা ওই যে আমার কাছে আইসিটি অনলাইনে প্রাইভেট ব্যাচে পড়ে ওরা হয়তো আমার থেকে আরো ভালো বলতে পারবে। আমি মাত্র 7টি ক্লাসের মাধ্যমে পুরো আইসিটি বই, মানে আইসিটি বইয়ের পঞ্চম অধ্যায় শেষ করে দিয়েছি। মানে দেখো, এই যে অ্যালগরিদম, ফ্লো চার্ট, প্রোগ্রাম, তিনটা জিনিস তুমি এরকম 8-10টা টপিক্সের উপরে তিনটা জিনিস শিখতে পারলে আরো ভিন্নভাবে আসলে তুমি পারবে। কারণ তোমাদের পরীক্ষায় তো ফ্লো চার্ট, অ্যালগরিদম, প্রোগ্রামে আসবে, বাইরে তো আসবে না। কি কি ওই ধারার, তারপর হচ্ছে ত্রিভুজের বা সেলসিয়াস থেকে ফারেনহাইট, ফারেনহাইট থেকে সেলসিয়াস, এরকমই ঘুরায় ঘুরে আসবে। তো এইগুলো আয়ত্ত করলেই পারবে। তো যদি তোমরা চাও শেষ মুহূর্তে হাতে সময় কম, যে আমার এই কোর্সে আমার কাছে রিভিশনে প্র্যাকটিস করতে চাও, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিয়ে বিশ্বাস করে আইসিটিতে কোনো সমস্যা হবে না। ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে বেসিক ক্লাস রেকর্ড দিয়ে দিব না, ওইখানে পঞ্চম অধ্যায়ের 7টি ক্লাস দিব, 7টি ক্লাসের ভিতরেই পুরো বই কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, যেটি বলছিলাম, এই ফ্লো চার্টে কি কি শেখা লাগে, মানে মনে রাখা লাগে, যেমন হচ্ছে শুরু প্রতীক একটু ডিম আকৃতি, এটাকে বলা হয় শুরু এবং শেষ। সামন্তরিক হলো ইনপুট আউটপুট, অনেক সময় এমসিকিউতে কিন্তু আসে এই প্রশ্নগুলো। তারপর এই আয়তক্ষেত্রকে বলা হয় প্রক্রিয়াকরণ। এরপরে রম্বস, এই রম্বসকে বলা হয় সিদ্ধান্ত। আর সংযোগ বৃত্ত, এই বৃত্তকে বলা হয় সংযোগ। তো সংযোগ মৌলিক প্রতীক না, এই চারটা হচ্ছে মৌলিক প্রতীক। তো এই হচ্ছে ফ্লো চার্টের প্রতীক সমূহ পরিচয়। এটার কাজ হচ্ছে যখন কোনো কিছু শুরু বা শেষ করবা তখন এটা ব্যবহার করবা, যখন কোনো কিছু ইনপুট বা বের করলা আউটপুট প্রিন্ট দিলা তখন এটা ব্যবহার করবা, যখন কোনো সূত্র নিয়ে কাজবাজ করবা তখন এটা ব্যবহার করবা, যখন কোনো একটা সিদ্ধান্ত গ্রহণের ফ্লো চার্ট আসবে তখন এটা ব্যবহার করবা। আবার কখনো কখনো একাধিক জিনিস সংযোগ করতে হয়, ওই সংযোগ দেওয়ার সময় এই বৃত্ত ব্যবহার করবা। এই হলো ফ্লো চার্ট, আর কিছু নাই। আর প্রোগ্রাম শেখার জন্য এই চারটা লুপ যথেষ্ট। আর অ্যালগরিদম হচ্ছে এইগুলোকে, এই যে এই প্রোগ্রাম তারপরে ফ্লো চার্টটাকে ধাপে ধাপে বর্ণনা করতে হয়। এই হলো পঞ্চম অধ্যায়। এটাকে অনেক কঠিন বলো, যারা বলে যে পঞ্চম অধ্যায় কঠিন বা তোমরা যারা পঞ্চম অধ্যায় নাম শুনলেই ভয় পাও, বিশ্বাস করো পঞ্চম অধ্যায় আরো বেশি সহজ যদি তুমি শিখতে পারো। হ্যাঁ, আইসিটি ঠিক এটা যে আইসিটি কঠিন ওই তাদের কাছে যারা বুঝবে না। আর আবার যদি তুমি আইসিটি বোঝা শুরু করো, আইসিটি যদি পারো, আইসিটি তোমার কাছে সব থেকে সহজ এবং মজার বিষয় হবে। আর যদি না বোঝো, এটাই হবে সব থেকে বাজে এবং পাহাড় সমান কঠিন। তো আমি সবসময় তোমাদের সহজ করে বোঝানোর চেষ্টা করি। তো যারা HSC 25 সালে পরীক্ষার্থী, তোমাদের হাতে কিন্তু একেবারে সময় কম, এক মাসের মতো সময় আছে, এক মাস না। যদি কোনো শিক্ষার্থী এই যে আমার এই বেসিক ক্লাস রেকর্ড 35টা বেসিক ক্লাস মাত্র 20 মিনিট করে, মানে একদিনও না, 10-12 ঘন্টা সময় ব্যয় করে, তার পুরো বই কমপ্লিট হয়ে যাবে। এরপরে ওই যে পরীক্ষার আগ রাত পর্যন্ত লাইভে আমি তো তোমাদের এমসিকিউ সিকিউ প্র্যাকটিস করাই যাব। তো মোটামুটি আইসিটি একদম হাতের মুঠোয় চলে আসবে। তো বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দ্বারা ভয় পেও না, আমি তারপরও তোমাদের আমার জায়গা থেকে যতটুকু সম্ভব সাহায্য করে যাব একদম পরীক্ষার আগ পর্যন্ত। সবাই ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাসে আবার কথা হবে। আর টেনশন না করে সবাই পড়াশোনায় মনোযোগী হওয়া। আল্লাহ হাফেজ।